নিজের বৌদির সাথে অবৈধ সম্পর্ক প্রকাশ্যে এলো সমাজের সকলের কাছে। অবশেষে পুলিশ আটক করলো দেওরকে। বৌদি এবং দেওরের অবৈধ সম্পর্ক এলো প্রকাশ্যে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোচিমারি গ্রামের বাসিন্দা, তার দাদা থাকে কেরলে, আর সেই সুযোগে বৌদির সাথে দেওরের অবৈধ সম্পর্ক। আট মাসের সন্তানকে বাড়িতে প্রসব করে ফেলে দেওয়া হয় চা বাগানের নালায়। পরের দিন সকালবেলা মৃত শিশুটিকে পথের সারমেয়রা শিশুটির মৃতদেহ ছিন্ন বিচ্ছিন্ন করে মুখে নিয়ে ঘুরতে দেখে এলাকাবাসী। বিষয়টি জানাজানি হতে ওই এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। খবর দেওয়া হয় ক্রান্তি থানায়। রবিবার সন্ধ্যা নাগাদ ক্রান্তি থানার পুলিশ মৃত শিশুটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। সোমবার সকালবেলা থেকে ওই এলাকায় মানুষ একত্রিত হয়ে ভিড় জমতে থাকে। খোঁজ খবর নেওয়া হয় কার বাচ্চা হতে পারে। পরবর্তীতে জানতে পারে ওই গ্রামের এক মহিলার অবৈধ সম্পর্ক, মহিলার অবৈধ সন্তান। তার স্বামী ক্যারলে থাকে এবং তার দেওর ঘটনার সঙ্গে জড়িত। খোঁজ খবর নেওয়ার পরে আবারও এলাকাবাসীরা পুলিশকে জানান। এলাকাবাসী সহ সমাজকর্মীরা প্রশাসনের কাছে তদন্তের দাবি জানায়। সোমবার সকালবেলা পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং ঘটনার সঙ্গে জড়িত থাকা এক ব্যক্তিকে আটক করে ক্রান্তি থানায় নিয়ে আসা হয়। এদিকে মহিলাটিকে চিকিৎসার জন্য পাঠানো হয় মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে। স্থানীয় বাসিন্দা হেনা চৌধুরী এবং আনারুল কাঠাম সহ ক্রান্তি ব্লকের বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ নূর নবিউল ইসলাম জানান, পুলিশ দ্রুততার সঙ্গে এসে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে এবং তদন্ত সাপেক্ষে একজনকে আটক করেছে ক্রান্তি থানার পুলিশ। তিনি আরও জানান, আমরা চাই অবিলম্বে পুলিশ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের কঠোরতম শাস্তি দেওয়া হোক, যাতে এরকম ঘটনা আমাদের এলাকায় আর না ঘটে। ঘটনা জেরে দিন ব্যাপক চাঞ্চল্য এলাকায়।
ভাই, বৌদির সঙ্গে অবৈধ সম্পর্ক, তুমি কি এই সম্পর্কের সঙ্গে যুক্ত? কি বলবে এই বিষয়ে? ভাই, তুমি কি এই সম্পর্কের সঙ্গে যুক্ত, এই অবৈধ সম্পর্কের সঙ্গে? এলাকাবাসীর অভিযোগ। ভাই, তুমি কি বলবে এই বিষয়ে? তুমি কি এই সম্পর্কের সঙ্গে যুক্ত? কথা বলো, এই সম্পর্কের সঙ্গে তুমি যুক্ত? এলাকাবাসী থেকে শুরু করে সকলে কিন্তু জানাচ্ছে তুমি এই সম্পর্কের সঙ্গে যুক্ত। এ ভাইয়ের নাম কি? ভাইয়ের নাম কি? আজকে তো হচ্ছে এই ঘটনায় অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে, এ বিষয়ে কি বলবেন? আপনারা খুশি না এই বিষয়টাতে?
হ্যাঁ, যেমন কর্মে তেমন ফল, যেমন কর্মে তেমন ফল।
আচ্ছা
আরো আরো কিছু আছে।
আচ্ছা, ওনার নাম কি? ওই মহিলাটার নাম কি জানেন? নাম
নাম, ওর নামটা কি যেন নাম বোম?
অনিতা রায়।
অনিতা রায়।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি এখানেই?
কর্ম অনুযায়ী ফল। আমাদের এখানে সামনেই বাড়ি, আমাদের গচিমারি।
আচ্ছা, জায়গাটার নাম কি? এই জায়গাটার নাম? আপনার নাম
আমার নাম হেনা চৌধুরী।
কি বলবেন এই অবৈধ সম্পর্কে এবং যার জেরে একটা হচ্ছে সন্তানকে বাইরে ফেলে দেওয়া হয়েছে, পরবর্তী দিনে কুকুর সেটাকে হচ্ছে নিয়ে খেলাধুলা করছিল, এলাকাবাসীর নজরে আসে এবং প্রশাসনকে জানায়। আজকে এই বিষয়ে কি বলবেন?
মানে খুবই আমাদের এখানটা দুঃখজনক ঘটনা, ঠিক আছে। আমাদের গ্রামের কম বেশি সবাই জানতো এই ঘটনাটা, বাচ্চাটা অবৈধ সবাই জানতো, কিন্তু দুঃখের বিষয় কালকে এই ঘটনাটা কেউ প্রকাশ করলো না।
আমি যখন মানে বাচ্চাটাকে যখন পুলিশ এসে নিয়ে যায়, উদ্ধার করে যখন ঘটনাস্থল থেকে, তারপরে আমি যখন বাইদা বাই আমাদের গ্রামের কানাঘুষাতে শুনতে পারি যে বাচ্চাটা অবৈধ, বাচ্চাটা কার বাচ্চা ওটা জানতে পারি। তারপরে আমি রাত্রেবেলা এটা আমাদের গ্রামের আরও মহৎ ব্যক্তিদের সাথে আলোচনা করার পর তদন্ত করি ঘটনাটা। পরবর্তীতে আমার কাছে প্রুফ থাকে যে ঘটনাটা সত্য। তার পরিপ্রেক্ষিতে আমি ঘটনাটা যখন জানি যে ঘটনাটা সত্য, তারপরে আমি আমাদের ভিলেজ পুলিশকে জানাই।
আচ্ছা, বর্তমানে পুলিশ আজকে এসে পরিবারের একজনকে অ্যারেস্ট করে নিয়ে গেল, এই বিষয়ে কি বলবেন?
না, এটা তো খুবই দুঃখজনক বিষয়। আমরা আমি জানি যে এটা তো পরিকল্পনা, যেহেতু এটা অ্যাটেম্প টু মার্ডার, পরিকল্পনাভাবে মার্ডার করা হয়েছে যেহেতু, তো আমার কথা হলো এখানটায় খালি মহিলাটা দোষী বা ছেলেটা দোষী না, ছেলে মহিলাটা স্বামীও দোষী, ওর ভাই ওর সাথে ওর বউয়ের সাথে অবৈধ সম্পর্কিত, বাবা মা জানে, বউটা আট মাসে গর্ভবতী হওয়ার পর ডেলিভারি হয়ে গেল, তারপরেও বাড়ি থেকে কোনো স্টেপ নিল না, বাচ্চাটাকে মাইরে কেরিবেকে ফালাই দিল। মানুষ বাচ্চা পায় না, মানুষ দিনরাত।
আচ্ছা, এই বিষয়ে আপনারা প্রশাসনের কাছে কি জানাবেন?
আমার তো প্রশাসনের কাছে মানে করজোড়ে আবেদন যে প্রশাসন যাতে এদের কঠোরতম শাস্তি দেয়, আর যেই ছেলেটা আছে, যে দোষী, যে বিবাদী, তার মা বাবারও যাতে উচিত শিক্ষা হয়, আইন যাতে ওরও বিরুদ্ধে।
এই জায়গাটার নাম?
গচিমারি।
আপনার নাম?
আনারুল কাঠাম।
ঠিক, ধন্যবাদ। দুঃখজনক ঘটনা আজকে যে হচ্ছে, এই ঘটনার সঙ্গে যারা জড়িত তাদেরকে হচ্ছে পুলিশ নিয়ে গেল এবং আমরা প্রশাসনের কাছে আরও অনুরোধ করব যাতে এমনভাবে ওনাদের আইনগতভাবে শাস্তি দেওয়া হয় যাতে এরকম ঘটনা ঘটাতে আর এই এলাকায়, এই আমাদের গ্রাম, এই অঞ্চলে যাতে আর কেউ সাহস না পায়। আজকে যে হচ্ছে একটা ছোট্ট সন্তান, তাকে যে হচ্ছে জন্ম দেওয়ার পর তাকে ফেলে দেওয়া হলো, সত্যি এটা হচ্ছে খুবই নিন্দনীয় এবং খুবই হচ্ছে দুঃখজনক ঘটনা। এই ঘটনা আমাদের এই এলাকায় কোনোদিনও এরকমভাবে ঘটেনি। এই যে ঘটনাটা ঘটলো, সত্যি আজকে আমরা হচ্ছে খুবই মর্মাহত। এই ঘটনায় যারা জড়িত রয়েছেন প্রকৃত, আমার মনে হয় আমরা সবাই মনে করি যে হচ্ছে প্রশাসন পূর্ণাঙ্গ তদন্ত করে তাদেরকে হচ্ছে আইনীয় যেটা হচ্ছে সাজা, সেই সাজাগুলো দেবেন। এবং আমরা চাই যে ক্রান্তি প্রশাসন দ্রুততার মধ্যে যে হচ্ছে আজকে এত বড় একটা হচ্ছে ঘটনায় তারা হচ্ছে যে জড়িত, তাদেরকে যে এসে চিহ্নিতকরণ করে নিয়ে গেলেন, আমরা সত্যি তাদেরকেও ধন্যবাদ জানাই। আমার নাম মোহাম্মদ নূর নবিবুল ইসলাম, আমি পশ্চিমবঙ্গ স্বদেশ নির্মাণ ইনিশিয়েটিভ ট্রাস্টের সহসভাপতি।
সব।